হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আর আমি দুই তিনটা ভিডিও তোমাদেরকে আমি দিয়ে দিয়েছি, ইউটিউবে আপলোড করে দিয়েছি, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তো এটা আমার ফোর্থ তো হয়ে গেছে, ফিফথ হবে। তো দেখো আজ আমি কি বানাবো। আমি আগের ভিডিওতে বানিয়েছিলাম শুকনো শুকনো মাছ দিয়ে কচুরলতি, শুকনো মাছ দিয়ে কচুরলতি বানিয়েছিলাম। এবার আমি বানাবো ডাগা কচু দিয়ে শুকনো মাছ। হ্যাঁ, যেগুলো বড় বড় যে বিলের মধ্যে হয়, যে অনেক লম্বা লম্বা কচু, সেগুলো দিয়ে আমি শুটকি মাছ দিয়ে বানাবো। আর বেশি দেরি করব না, সময় নষ্ট করব না। চলো তোমাদেরকে আমি ফটাফট দেখিয়ে দিই। আগে আমার দীপশিখাকে তোমাদেরকে দেখাই। ওকে এখন দুপুর বাজে 1টা, আমি ওকে স্নান টান করিয়ে শুয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়বে। তারপরে আমি রান্নাঘরে ঢুকবো, তোমাদেরকে এক এক পর এক আমি রান্নার রেসিপিটা তোমাদেরকে দেখাবো। চলো এবার দীপশিখাকে দেখি। এই যে আমার দীপশিখা, দীপশিখা ঘুমিয়ে পড়বো এখন, ওর ঘুম পেয়েছে। ঘুমাও ঘুমাও, ও এখন ঘুমাবে। তা আমি এখন যাবো রান্নাঘরে। চলো এসে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে আমি কড়াই রেডি রেখেছি। এখন আমি কচু কাটবো। কচু কেটে মানে কচুটাকে ভালো করে সিদ্ধ করে জলটা ফেলিয়ে তারপরে আমি তোমাদেরকে রেসিপিটা দেখাবো। চলো আগে কচুটা কেটে নেই।
তো দেখে নাও বন্ধুরা, আমি বসে গেলাম কাটার জন্য। দেখো কচুগুলি এইভাবে ছুলতে হয়, অনেক বাকল থাকে এই কচুগুলির মধ্যে। তো আমি সবার আগে তোমাদেরকে একটা অ্যাডভাইস দিব, তোমরা এই কচুটাকে যদি যখন কাটতে বসবে না, হাতে একটু মিঠা তেল মেখে নেবে, কেননা বহুত চুলকায়। তো মিঠা তেল লাগালে অত চুলকায় না হাতগুলো, তো তোমার হাতে অনেক সেফটি পাওয়া যায়। তো আমি হাতে একটু লাগিয়ে নিয়েছিলাম মিঠা তেল, তারপরে আমি এইভাবে ডুম্বা ডুম্বা করে পাতল পাতল করে কাটতেছিলাম। তোমাদেরকে আমি শেপটাও দেখাই দিয়েছি কিভাবে একদম পাতলা পাতলা করে কাটতে হয়। তো আমি ভালো করে কেটে নিয়েছি, আর আশা করছি তোমরা বুঝতে পারছো আমি কিভাবে কাটছি। আর তারপরে এটার পরে আমি ধুতে নিয়ে চলে যাব। এখন আমি কিছু আমার সামনের জায়গাগুলি আমি একটু ছাপা করে নিয়ে গেলাম, তারপর আমি এখানে ধুবো ভালো করে। কড়াইতে আমি একদম ভালো করে ধুয়ে নেবে, তখন কিন্তু খুব হাত চুলকায় বন্ধুরা, অনেক হাত চুলকায়। তা আমার চুলকাচ্ছিল, তথাপি আমি অনেক সহ্য করেছিলাম। কিন্তু যারা যারা নতুন এই রেসিপিটা বানাবে তাদের কিন্তু বলে দিই, অনেক সাবধান, অনেক সাবধান।
এখন আমি চুলাটা জ্বলিয়ে দিব আর কচুটা আমি সিদ্ধ বসাবো।
তোমরা পারলে হাতে কোনো মাস্ক পরে নিও, যাতে হাতগুলি চুলকাবে না। কিন্তু আমার তো অভ্যাস হয়ে গিয়েছে, তা আমার এত এত লাগে নাই, আমার অভ্যাস হয়ে গিয়েছে অ্যাকচুয়ালি। আমি মাঝে মাঝে এইসব বানাতেই থাকি ঘরে।
আমি এখানে কচু সিদ্ধ বসিয়ে দিয়েছি। কমসে কম এটা আমি 15 মিনিট এটাকে ভালো করে বয়েল করে যখন একদম এটা সিদ্ধ হয়ে একদম মজে যাবে তখন আমি এটা নামাবো।
দেখেছো বন্ধুরা কত উপরে ছিল না, এখন কত কমে গিয়েছে। সেটা আমি আরো মজাবো, তারপরে আরো এতটুকু হয়ে যাবে লাস্টের দিন।
তো এইভাবে আমি গামলা দিয়ে ঢেকে ঢেকে আস্তে আস্তে আমি এগুলি মানে মজাচ্ছিলাম। মজে যেতে হবে, না হলে কিন্তু যদি এগুলো যদি না মজে না তবে কিন্তু একদম সিদ্ধ হবে না। সিদ্ধ হতে হবে, কেননা সিদ্ধ না হলে যখন আমি কচুর শাকটা আমি যখন বানাবো না তখন একদম ভালো লাগবে না মুখে যখন দেব। তো ফাইনালি আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি।
এখন আমি নিয়ে নিলাম, এবার আমি হাতে
আমি হাতেও কিন্তু একটা হাতে নিয়ে দেখেছিলাম টিপি দিয়ে যে খুব সুন্দরভাবে গলে গিয়েছিল। আর জলগুলি আমি ফেলে দিব, কালা জলগুলি। এই যে দেখো আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি যাতে আমার জলগুলি সব বের হয়ে যায় আর কোনো ধরনের যেন একটু জল না থাকে। তারপরে আমি কচু মানে সিদ্ধ কচুগুলি অল্প কেউ কেউ পুঁতা দিয়েও এই করে ছেঁচে নেয়, আমি এখানে ছেনি দিয়ে ছেঁচে নিয়েছি। কেননা আমার কচুর শাকটা খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছিলো, তাই আমার অত কষ্ট হয়নি। আর এখানে আমি কিছু শুটকি মাছও ধুয়ে রেখেছিলাম, ভালো করে গরম জল দিয়ে ধুয়েছিলাম, তারপরে হলদি লবণ দিয়ে মাখিয়ে আমি রেডি করেছিলাম। তার এখানে দেখো আমি গরম মানে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছিলো, তারপরে আমি মিঠা তেল দিলাম, তারপরে আমি শুকনো মাছগুলি দিয়ে দিলাম। আমি ভালো করে মাছগুলি ভাজা টাজা করে নিব, একদম কড়া করে ভাজবো, কোনো ধরনের একটু কাঁচা রাখবো না, কেননা কচু শাকের মধ্যে যদি কাঁচা থাকে একটুকু ভাল লাগবে না। আর কচু শাক একদম সিদ্ধ হওয়ার দরকার চাই, আর শুটকি মাছটাও একদম ভাজা চাই। তো আমি ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নিলাম। তারপর আমি এখানে আরও কিছু তেল আমি অ্যাড করে দিব। আর বলে দিই, অনেকেই শুটকি মানে পিস পিস করে কাটে, ভিতরটা হয়তো অনেক কিছু থেকে যায়। তা আমি এটাই বলবো, তোমরা পারলে ভিতরটাও পুরো খুলে নিও, কেননা ভিতরে অনেক কিছু আবর্জনা থাকে, তাই তোমরা এটা ফেলিয়ে ভালো করে শুদ্ধ জল দিয়ে গরম জল দিয়ে ধুয়ে ছাপা করে নিও। তারপর আমি এখানে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর জিরের গুঁড়ো। হ্যাঁ, আমি এই সম্বারটা দিলাম এখানে। তারপর আমি এখানে কিছু পরিমাণের মতো, মনে করো হাফ চামচের মতো রসুন দিলাম এখানে। হ্যাঁ, রসুন তো দিতেই হবে যেহেতু শুটকি মাছ হচ্ছে এখানে, আর কচুর শাকের মধ্যে রসুন দিলে বেশি টেস্ট হয়। তারপর আমি এখানে একটা গোটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটাও আমি এখানে দিয়ে দিলাম।
হ্যাঁ, ভালো করে আমি এবার এটা আবার লাড়াচাড়া করব, ভালো ভালো করে ব্রাউন কালার হয়ে যখন আসবে তখন আমি এখানে দিয়ে দিব দুটা কাঁচা লঙ্কা। এই যে কাঁচা লঙ্কা চারটা দিয়ে দিলাম, একটু ঝাল করে খাবো বলে মনে করলাম যে আমাদের সবারই একটু সর্দি লেগেছে। তো আমি এখানে শুকনো লঙ্কা তো দিয়েছি, লগে চারটা লঙ্কাও দিয়ে দিলাম। এখন সেগুলো ভালো করে আমি ভাজা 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 করে নিব, যাতে আমার পেঁয়াজ টিয়াজগুলি পুড়ে না যায়, ওই হিসাবে আমি ভাজা করব। তারপরে এখানে দিয়ে দিব সিদ্ধ করা কচুগুলি। সিদ্ধ করা কচু শাকগুলি আমি এখানে দিয়ে দিই। দেখো আস্তে আস্তে আমার কচুর শাক কত কমে গেল। এই কড়াইটাতেই আমি সিদ্ধ দিয়েছিলাম, অনেকগুলো হয়েছিল, অনেকগুলো অনেকগুলো, এখন একটুখানি হয়ে যাচ্ছে। সত্যি বন্ধুরা, এই কচুর শাকটা না বড় অদ্ভুত জিনিস। আর এখানে আমি 2 চামচ লবণ দিয়ে দিলাম, ছোট চামচের মতো 2 চামচ লবণ। বেশি লবণও আবার দেওয়া যাবে না, যাতে কম হলেও চলে যাবে, কিন্তু বেশি লবণ হলেও বেশি ভালো লাগবে না। তো আমি যেটা দিয়েছিলাম পুরো পারফেক্ট দিয়েছিলাম লবণ। আর এখানে আধা চামচের মতো আমি হলদি দিয়েছিলাম। আর আমি এখানে জিরার গুঁড়ো অ্যাড করব কিছুক্ষণ পরে। আগে আমি এটা ভালো করে লাড়াচাড়া কষিয়ে নিব, হলদি লবণটা ভালো করে মিশিয়ে নিব। তারপর কিছুক্ষণের জন্য আমি এটা ঢেকে দিব। ঢাকাটা খুব দরকার আগে, কেননা এটা আরও মজতে হবে, যতটুক না মজবে একদম ভালো লাগবে না। সত্যি বলতে এটা আরও শুকাবে সত্যি। এটা প্রচুর জল বাইর হয় আর প্রচুর শুকাতে শুকাতে অল্পটুক হয়ে যায়। এই যে দেখো আমি এখন আধা চামচের মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমার জিরের গুঁড়োটা আমি বলে দিই সানরাইজের আমি ইউজ করি, খুব ভালো জিরের গুঁড়ো, সত্যি তরকারি অনেক টেস্ট হয়। আর আমি মিঠা তেলটাও বলে দিই, আমার ইঞ্জিন মিঠা তেল। আর এখানে আমি দেখো ভাজা রাখা শুকনো মাছগুলি সেটাও আমি এখানে দিয়ে দিলাম, কেননা এখন আস্তে আস্তে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম যে দিয়ে দিই, তো তিনোটা মানে দুইটাই ভালোভাবে ভাজা হয়ে যাবে তেলের মধ্যে। তো আবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তো দেখে নাও বন্ধুরা, আমি প্রায় আমার এই বানানো রেসিপিটা হয়ে আসছে কচুর শাকটা। তো আমি একটা তোমাদেরকে এখানে একটা বলবো, প্লিজ তোমরা আমার ভিডিওটা ভালো লাগে একটি লাইক তো করে দিও, সাবস্ক্রাইবটা করে দিও, কেননা তোমাদের সাপোর্টে আমি কিচ্ছু করতে পারবো না, তোমাদের ভালোবাসা আমার খুব দরকার। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো প্লিজ।
তো ফাইনালি আমার রান্না শেষ হয়ে গিয়েছে, এখন আমি এটা নামাবো। তারপরে আমি একটু খেয়ে দেখেছি অনেক টেস্ট হয়েছে, দারুণ হয়েছে, দারুণ দারুণ। ভাবতে পারি নাই আমার আজকের এই কচু শুটকি মাছের রেসিপিটা অনেক টেস্ট হবে, খুব দারুণ হয়েছে সত্যি বলতে গেলে। আমি একটু খেয়ে দেখেছি চুপে চুপে, যে তোমাদেরকে দেখাইনি, আমি তোমাদেরকে মানে ভাবতেছিলাম কেমন হবে না হবে, ওর জন্য আমি চুপে চুপে খেয়ে নিয়েছি। চলো পরবর্তী দেখাই।
তো দেখে নাও আমার এই রেসিপিটা খুব সুন্দর হয়েছে। আচ্ছা, তোমাদেরকে বলে দিই, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ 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 তোমরা সাবস্ক্রাইব, লাইক, ফলো বাটন নিশ্চয়ই করে দিও। তোমার ছোটো বোনকে আমি আবার পরবর্তী আরও অনেক ভালো রান্না দেখাবো। আমি নতুন নতুন রান্না শিখেছি, তার জন্য হয়তো কিছু ভুল হলেও তোমরা আমাকে ক্ষমা করে দিও, আর কমেন্ট বক্সে জানিয়ে দিও কেমন হয়েছে। যদি এটা এই সবাই আলাদা আলাদা খায়, মানে কচুর ডাগা কচু সব মানে আলাদা আলাদা খায়, মানে আলাদা আলাদা রান্না করে সবাই, সবার তো আর সেম হয় না। তাই আমারটা আমি যেরকম পারি আমি তোমাদেরকে দেখিয়েছি। আর ভিডিওটা ভালো লাগে like and subscribe, follow button নিশ্চয়ই ক্লিক করে দিও। Bye bye.